আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি, দেখতে পাচ্ছ যে আরবি দ্বিতীয় পত্র, অর্থাৎ তোমাদের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট ক্লাস 9-এর, যেটা সাধারণ এবং মুজাব্বিত দুটোরই কিন্তু একটাই হচ্ছে অ্যাসাইনমেন্ট। সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে আরবিতে অনুবাদ করো, পৃষ্ঠা নাম্বার 200। ওকে, সো এখানে দেখতে পাচ্ছ পিতা মাতার সম্মান করা আবশ্যক, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। এগুলো প্রত্যেকটা ওয়ার্ড তোমাদেরকে আরবিতে অনুবাদ করতে হবে। অত্যাচারিতের প্রার্থনা গ্রহণীয়, বইয়ের পাতাসমূহ সাদা, কাকের রং কালো, কানের লতি নরম, মোরগের গোস্ত সুস্বাদু, গরুর দুধ শক্তিবর্ধক, ঘরটির ছাদ উঁচু, সূর্যের তাপ কঠিন, চামড়ার জুতা ভালো, নদীর পানি পবিত্র, আল্লাহর শাস্তি কঠিন। সো এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11, 12, 13টা আছে। তো এই 13টার সম্পূর্ণ এইচডি কোয়ালিটিতে আমি তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। যদি কোনো সমস্যা হয়, এই এইচডি কোয়ালিটি যদি আপনাদের কাছে মনে হচ্ছে যে লো কোয়ালিটি মনে হচ্ছে, তাহলে আমি পিডিএফ ফাইলগুলো আপনাদেরকে আমি দিয়ে দিব। সো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার পিডিএফ ফাইল। তোমাদেরকে একটু বড় করে দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে পিডিএফ ফাইল। সো তোমরা জাস্ট ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সো তোমরা এগুলো কিন্তু ডাউনলোড করে নিবা, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ পিতা মাতার সম্মান করা আবশ্যক, এই যে আরবিতে সব কিছু দেওয়া আছে। সো এখানে দুইটা পেজ আছে। সো তোমাদেরকে এই দুইটা পেজ আমি স্লাইড শো আকারে 2 মিনিট দেখাচ্ছি, এবং পিডিএফ ফাইল প্রথম কমেন্টে দেওয়া থাকবে, লিঙ্কটা ক্লিক দিয়ে ডাউনলোড করে নিবা, ঠিক আছে?